এই এই প্রতিবাদী আপনারা কি রাষ্ট্র নাম জানেন তরফ থেকে অবশ্যই ইন্ডিয়ান সিসক্লড ফ্রন্ট ডে 1 থেকে যখন ওয়াকফ সংশোধনী বিল ছিল তখন প্রতিবাদ করেছে আমাদের আমাদের 21 জানুয়ারি পার্টির প্রতিষ্ঠা দিবসটা বিভিন্ন ইশunie হয়েছিল তার মধ্যে অন্যতম একটি ছিল এই ওয়াকফ সংশোধনী বিলকে প্রত্যাহার এখন সংশোধনী বিল থেকে এখন সংশোধনী আইনে পরিণত হয়েছে এই আইনের বিরুদ্ধে আমরা মাঠে ময়দানে আছি আইনি লড়াই লড়াইয়ে আছি সাথে সাথে মাঠে ময়দানে লড়াই করছি আগামী চোদ্দ তারিখে অর্থাৎ আগামী সোমবার কলকাতায় শিয়ালদা থেকে বাবা সাহেব আম্বেদকার স্ট্যাচু পর্যন্ত ধর্মতলা পথে বাবা সাহেব স্ট্যাচু পর্যন্ত আমাদের একটা ওয়াকা আইন প্রত্যাহারের জন্য একটা মহামিছিল হবে কি বলি মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি মহাশয় কদিন আগেই দেখলাম একটা ধর্মের অনুষ্ঠানে গিয়ে ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে সেখানে সংখ্যালঘু মুসলিমদেরকে আশ্বস্ত করেছেন তিনি নাকি বলেছেন এই মর্মে সংবাদ মাধ্যমের মধ্যেই দেখলাম মাধ্যমে দেখলাম আমি যে মুসলিমরা চিন্তিত হবেন না এই রাজ্য নাকি এই অ্যাক্ট আইনকে লাগু হতে দেবে না তো ওই রকম ভাবে মুখে বলে দিলে তো হয় না তার জন্য কিছু স্পেসিফিক ব্যবস্থা গ্রহণ করতে হয় আর এই মর্মে আমি মুখ্যমন্ত্রীকে একটা চিঠি করে জানিয়েছি তাকে আমি অনুরোধ করেছি তাকে সাজেস্ট করেছি তিনটে কাজ করার জন্য অনেক কাজে তিনটে প্রথম বলেছি প্রথম হচ্ছে চিঠির আগে বলি তিনি বলছেন লাগু হতে দেবে না কিন্তু তার দলের একাধিক এমপি অনুপস্থিত ছিলেন তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করছে আগে দেখব তারপরে ভাববো উনি সত্যি সিরিয়াস নিচ্ছেন ম্যাটারটা আর যারা উপস্থিত হয়েছেন তারা কাকে ভোট দিয়েছে সেটাও পাবলিক ডোমিনে নিয়ে আসা হোক বিজেপির পক্ষে ভোট দিলো না বিজেপির বিপক্ষে ভোট দিলো কারণ লোকসভা রাজ্যসভা মিলিয়ে বিয়াল্লিশটি এমপি আছে একাধিক এমপি উপস্থিত ছিলেন না তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করছেন সেটা যেমন দেখতে চাই যারা ভোট দিয়েছেন কোন দিকে ভোটটা দিয়েছেন সেটা পাবলিক ডোমিনে আনা হোক তারপর আমি তিনটে মর্মে ওনাকে চিঠি করেছি প্রথম হচ্ছে বিধানসভায় বিল এই যে ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যে নতুন অ্যাক্ট হয়েছে দু হাজার পঁচিশে যে আইন হচ্ছে এই আইনটা আমাদের রাজ্যে আমরা বাস্তবায়ন হতে দেবো না করব না এই মর্মে তুমি পাবলিক ডোমিনে বলছেন এ কথাটাই বিধানসভায় একটা রেজুলেশন পাস করানো হোক এই মর্মে আমি চিঠি করেছি মুখ্যমন্ত্রীকে আমি চিঠি করেছি মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের প্রধান রাজ্যের পক্ষ থেকে একটা সুপ্রিম কোর্টে মামলা করুক যে এই সারা দেশের জন্য উনি মামলা করুক যেমন আমরা করছি যে উনি এই পার্টি হোক একটা মামলাতে যে এই যে অসাংবিধানিক অগণতান্ত্রিক যে ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট থেকে ওয়াকাফ অ্যাক্ট হয়েছে একে প্রত্যাহার করার জন্য তিন নম্বর লোকসভা রাজ্যসভা মিলিয়ে বিয়াল্লিশটি এমপি আছে এবং আমাদের রাজ্যে দুশোর অধিক এম এল আছে সমস্ত এমপি এম এল নির্দেশনা দিক তারা ইন্ডিভিজুয়ালি একে একে তারা আলাদা আলাদা করে মামলা করুক এই তিনটে মর্মে আমি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জী মহাশয়কে আমি চিঠি করেছি আশা করছি তিনি সংখ্যালঘুদেরকে শুধুমাত্র মুখে বলবেন না বাস্তবে তিনি সংখ্যালঘুদের পাশে থাকবেন বিধানসভায় রেজিলেশন পাস করাবেন এই আইনের বিরুদ্ধে তিনি নিজে সুপ্রিম কোর্টে যাবেন রাজ্যের পক্ষ থেকে মানে রাজ্য যাবে সুপ্রিম কোর্টে তিন নম্বর হচ্ছে তারা এমপিএমএদেরকে আপনার প্রত্যেককে হ্যাঁ কয়েকজন বিক্ষুপ্তভাবে এমপিএমএলের মামলা করছে শুনছি কিন্তু প্রত্যেক কী করতে হবে দিলীপ ভোজের শোনো শোনো দিলীপ ভোজের প্রতিবাদে আপনারা কি রাস্তায় নামছেন না হিসেবে তরফ থেকে অবশ্যই ইন্ডিয়ান সেকুলার ফ্রান্স ডে অন থেকে যখন অকাফ সংশোধনী বিল ছিল তখন প্রতিবাদ করেছে আমাদের আমাদের একুশে জানুয়ারি পার্টির প্রতিষ্ঠা দিবসটা বিভিন্ন ইস্যু নিয়ে হয়েছিল তার মধ্যে অন্যতম একটা ইস্যু ছিল এই অকাপ সংশোধনী বিলকে প্রত্যাহার এখন সংশোধনী বিল থেকে এখন সংশোধনী আইনে পরিণত হয়েছে এই আইনের বিরুদ্ধে আমরা মাঠে ময়দানে আছি আইনি লড়াই করার লড়াই আছি সাথে সাথে মাঠে ময়দানে লড়াই করছি আগামী চোদ্দ তারিখে অর্থাৎ আগামী সোমবার কলকাতায় থেকে বাবা সাহেব আম্বেদকর স্ট্যাচু পর্যন্ত আমাদের একটা প্রত্যাহারের জন্য একটা মহামিছিল হবে বাবা সাহেব আম্বেদকারের জন্মদিনটাকে আমরা এজন্যই মেছিলাম বাবা সাহেব আম্বেদকর আর সংবিধান আমরা আলাদা করতে পারি না বাবা সাহেব আম্বেদকারের নেতৃত্বে যে আমরা সংবিধান পেয়েছি সেই সংবিধানে আমরা আঘাত দিচ্ছে এই অকা নতুন যে সংশোধনী আইন এনেছে তো সুতরাং সংবিধানের আকার দিচ্ছে আবার বাবা সাহেব আম্বেদকারের জন্মদিন দুটোকে সামনে রেখে আমরা এই প্রতিবাদ সংগঠিত করবো গণতান্ত্রিক প্রক্রিয়াতে